স্বাধীনতার পরে এই পঞ্চগড়ের পখিলাগাম তানজিমুল কোরআন নুরানি মাদ্রাসার উদ্যোগে তাফসীর বাগান থেকে তোমার দরবার দরুদ সালাম পরে ভিক্ষুকের মতো হাত তুলেছি। দরুদ সালাম যখন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। তোমার পৃথিবীর মাঝে নিচ্ছি যত মুমিন মুমিনাত ইমান নিয়ে কবরে চলে গেল, কোন হালতে আছে জানি না, কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন তাফসীর করতেই মনে পড়ে গেল, যিনি এই তাফসীরের জন্য পঞ্চাশটি বছর ধরে তাফসীর করেছে হুজুর জালিম হাসিনা পঞ্চাশটি বছর তাফসীরের কোন হুজুরের মূল্য দিল না। জেলখানায় তেরোটা বছর হুজুরকে পুড়িয়েছে, জালিমের পতনটা আমরা দেখতে পারলাম, হুজুর দেখতে পারল না। আল্লাহ হাসিনার বিচার আমাদেরকে চোখে দেখার তৌফিক দিয়া দিও। রব্বুল আলামিন আগামীর বাংলাদেশকে তোমার কোরআনের বাংলাদেশ বানায়া দিও। আগামীর পার্লামেন্ট খানাকে আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানায়া দিও। এমন দল ক্ষমতায় দিবা, সেই দল ক্ষমতায় গেলে সাইদির মতো বিশ্ববরণ আলিমকে জেলে বন্দি করবে না, শহীদ আবু সাইদের মতো সাহসী যুবকের বুকে গুলি করে হত্যা করবে না। আল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের দেশ বানায়া দিও। রব্বুল আলামিন এই মাহফিল আয়োজন যারা করলি আর শোনার জন্য যারা এখানে দূর দারাজ থেকে এখানে যারা ছুটে এসে বসে গেল কোরআন শোনার জন্য, কঠিন কিয়ামতের দিনে একটা শ্রম দিতে যেদিন কেউ রাজি হবে না, ওই কঠিন মাসের দিনে আমাদের এই মাহফিল সকলের জন্য নাজাত রসিলা বানায় দাও আল্লাহ। ইয়া রব করম তু আগর করে ও বাত দে জুবা কো জু দিল পর আসর করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন লা ইলাহা।